স্বস্কার ঋষিবাণী ইনস্টিটিউট অফ বেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায় আমি শান্তনু আপনাদের সঙ্গে আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ গ্রহরা একের পর এক ধীরে ধীরে তাদের ক্ষেত্র পরিবর্তন করে সৃষ্টি হয় গ্রহযোগ নতুন গ্রহযোগ কখনো শুভ কখনো অশুভ বিগত বেশ কয়েক দিন ধরে রাশিচক্রে আমরা একের পর এক অশুভ গ্রহযোগ দেখে ক্লান্ত হয়ে যাওয়ার পরে এখন কিন্তু কিছুটা শুভ সময়ের সূচনা আমাদের জীবনে হতে চলেছে বেশ কিছু মানুষ যাদের জীবনে গ্রহ অবস্থান ভালো ছিল তাদের ক্ষেত্রে অনেক ভালো ঘটনা ঘটেছে কিন্তু সাধারণ মানুষ তাদের জীবনে কিন্তু নেগেটিভিটির অভাব ঘটেনি দুর্ঘটনা অপঘাত অপবাদ ক্লান্তি শ্রান্তি কষ্ট লোন অর্থনাশ এই ধরনের বহু সমস্যা সাধারণ মানুষ কিন্তু ফেস করে চলেছেন শনিদেব মীন রাশিতে রাহু কুম্ভে এদিকে মঙ্গলের সঙ্গে কেতু রাহু শনি এদের সম্পর্ক এই সমস্ত কিছু মিলিয়ে রাশিচক্র কেমন একটা জটাজাল পরিস্থিতির মধ্যে ছিল এবার কিন্তু তার একটা চেঞ্জ সেটা আমরা দেখতে পেতে চলেছি একটা স্টেবল ডেভেলপমেন্ট একটা স্টেবল ইম্প্রুভমেন্ট এটা কিন্তু রাশিচক্রে আমরা প্রাপ্ত হতে চলেছি পর পর কতগুলি ঘটনা ঘটবে যে ঘটনাগুলি পজিটিভ তার মধ্যে প্রথম ঘটনাটি হল শুক্র বৃহস্পতির একত্র অবস্থান মিথুন রাশিতে এই ঘটনা ঘটতে দেখতে পাওয়া যাবে কন্টিনিউয়েশন একুশে আগস্ট পর্যন্ত এর প্রভাব থাকতে থাকতেই মঙ্গল সেপ্টেম্বর মাসে প্রবেশ করবে তুলা রাশিতে তখন কিন্তু শনির উপর থেকে রাহুর উপর থেকে মঙ্গলের দৃষ্টি সরবে মানুষজন স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন সুতরাং এই অবস্থায় প্রত্যেকটা মানুষের জীবনে কিন্তু কম বেশি উন্নতির সুযোগ আসতে দেখতে পাওয়া যাবে আমরা আজকে আলোচনা করব সিংহ রাশির বিষয়ে কালপুরুষের পঞ্চম রাশি অত্যন্ত দীপ্ত অত্যন্ত সাহসী কর্তব্য পরায়ণ এই রাশির মানুষরা এদের লাইফে একটা এথিক্স আছে একটা সিস্টেম আছে একটা থিম আছে একটা ওয়েতে এরা কাজ করতে শিক্ষা গ্রহণ করতে নিজেকে প্রকাশিত করতে পছন্দ করেন নেতৃত্ব এদের জন্মগত ক্ষমতা এরা নেতৃত্ব দিতে পারেন যে কোনো জায়গায় যে কোনো ক্ষেত্রে এরা কিন্তু ফ্রন্ট লাইনে অবস্থান করেন সুতরাং সিংহ রাশি বা লগ্নের মানুষদের বেসিক ক্যারেক্টার একাদশে বৃহস্পতি এবং শুক্রের অবস্থান ধীরে ধীরে তৃতীয় মঙ্গলের প্রবেশ ইত্যাদি কারণে কতটা পরিবর্তিত হতে পারে এই সম্পর্কিত কয়েকটা স্পেসিফিক প্রেডিকশন আজকে করবো সিংহের ক্ষেত্রে আমরা একাদশ ভাবে বৃহস্পতিকে ইতিমধ্যে কেতু রয়েছেন বৃহস্পতির সঙ্গে শুক্রকেও আমরা তৃতীয় তৃতীয়পতি দশম্পতি শুক্র তিনি একাদশে অবস্থান করে রয়েছেন হিউজ সাকসেস সেটা সিংহের ক্ষেত্রে আসতে চলেছে একটা কথা বাংলা প্রবাদ রয়েছে যাতে হাত দেয় সেটাই শোনা হয়ে যায় সেরকম একটা ঘটনা সিংহের ক্ষেত্রে ঘটতে পারে কিন্তু এক্ষেত্রে মাথায় রাখতে হবে তার জন্য কিছু স্পেসিফিক কম্বিনেশন দরকার প্রথমেই সিংহের জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল এই দুটি গ্রহকে যথেষ্ট বলবান হতে হবে এবং দুটি গ্রহের সঙ্গেই রবির সম্পর্ক এটা কিন্তু অবশ্যই থাকতে হবে তার সঙ্গে সঙ্গে এটাও খেয়াল রাখতে হবে দেবগুরু বৃহস্পতি যদি কুণ্ডলিতে বলবান হন সেই ক্ষেত্রে তার অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু কমবে বৃহস্পতিকে বলবান হতে হবে তার সঙ্গে মঙ্গল অথবা রবি সঙ্গে সম্পর্ক স্থাপন করতে হবে নবমভাবে কোনো একটি শুভ গ্রহকে থাকতে হবে শুক্রকে বলবান হতে হবে কিন্তু কোনোভাবেই সেই শুক্রকে কিন্তু তুঙ্গ হওয়া যাবে না কারণ সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু অষ্টমে শুক্র তুঙ্গ হয় ফলে আপনার জন্মকুণ্ডলীতে শুক্র তুঙ্গ হয়ে রয়েছে তাহলে কিন্তু সেই রেজাল্ট আপনি পাবেন না কিন্তু এই শুক্রই যদি আপনার তৃতীয় থাকে তুলা রাশিতে এই শুক্রই যদি থাকে আপনার বৃষ রাশিতে অর্থাৎ দশমে সেই ক্ষেত্রে রেজাল্ট পাবেনি চাকরিতে পরিবর্তন আসছে চাকরি পাচ্ছেন নতুন চাকরি বেশ কিছুটা দূরে যাওয়া যে চাকরি আপনার স্বপ্নের চাকরি সেটা কিন্তু এই সময় পেতে চলেছেন সিংহ রাশি বা মানুষরা আরও একবার বলবো প্রয়োজন বেশ কয়েকটি শুভ যোগ এই যোগগুলি যদি না থাকে সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখতে পাওয়া যাবে পজিটিভ কিছু যোগের দরকার আবার যদি আপনার একাদশে রাহু অবস্থান করে তুঙ্গ রাহু যদি আপনার দশমে রাহু অবস্থান করে তুঙ্গ রাহু সেই ক্ষেত্রেও কিন্তু আপনি সমস্যায় পড়বেন কর্মক্ষেত্রে ভালো রকম সমস্যা আসবে এবং অদ্ভুত অকারণ শত্রুতা ভালো ব্যবহার করছেন মানুষের সাথে কেন মানুষ আপনার সঙ্গে খারাপ ব্যবহার করছে কেন উগ্রতা প্রদর্শন করছে কারণে অকারণে রেগে যাচ্ছে কেন বুঝতেই পারবেন না কিন্তু আলটিমেটলি তারা রেগে যাচ্ছে যে কাজটা করতে চাইছেন সেই কাজটা আলটিমেটলি হচ্ছে না রিলেশনশিপ ইস্যু কাজ করছে আপনার আর আপনার সম্পর্কের মধ্যে আপনার আর আপনার কলিকদের মধ্যে সেই একই রিলেশনশিপ এসো কাজ করতে শুরু করছে ফলে ডিস্টারবেন্সেস ফেস করতে হতে পারে কিন্তু যদি যদি চারটে দেবগুরু বৃহস্পতি বৃহস্পতি বলবান থাকে থাকে ভাবগত ইনফ্যাক্ট হয় মূল উপচয়ে জন্মকুণ্ডলীতে এবং নবাংশে একটা ভালো জায়গায় থাকে সেই ক্ষেত্রে এই সময় কিন্তু কোনো দিক থেকে টাকা না আসলেও লটারিতে আপনি টাকা পাবেন হঠাৎ জীবনের উন্নতি এই সময় দেখতে পাওয়া যাবে দ্বিতীয় বিষয়টি হল সম্পর্ক সপ্তমে রাহু ঘটকরা আবার অ্যাক্টিভ বিয়ে নিয়ে আপনার পরিবারের ব্যক্তিবর্গ ভীষণ অ্যাক্টিভ যদি এই সময় রবির দশা রবির অন্তর্দশা না চলে বিয়ের কথাবার্তা এগোবে এবং অবশ্যই এগোবে বাড়ির মানুষজন কাছের মানুষজন তারা কিন্তু চিন্তা করতে শুরু করবেন এবং তাদের এই চিন্তা পজিটিভ রেজাল্ট আপনার বিবাহিত জীবনের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খুব স্পষ্টভাবেই দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবনের শান্তি স্বস্তি ফিরে আসবে সিংহের ক্ষেত্রে বেশ কিছুদিন ধরে তীব্র লড়াই করছিলেন গৃহযুদ্ধ প্রায় বিশ্বযুদ্ধের আকার নিয়েই ফেলেছিল এবার কিন্তু একটু সিচুয়েশনটা আপনার কন্ট্রোলে আসার সম্ভাবনা সেটা দেখতে পাওয়া যাবে বিবাহিত জীবনের স্বস্তি ফিরে আসবে স্বামী হোক স্ত্রী হোক অর্থনৈতিক দিক থেকে ধীরে ধীরে আরেকটু বলবান হয়ে উঠবেন বিবাহিত জীবনে শান্তি স্বস্তি ফিরে আসার সাথে সাথে পারিবারিক সমস্যাগুলি থেকেও অনেকটা মুক্ত হতে পারছেন সিংহ রাশি বা লগ্নের মানুষরা তবে সবচেয়ে বড় জায়গা যেটা সেটা হচ্ছে সাকসেস রেট এটা বাড়তে দেখতে পাওয়া যাবে আপনার মূল্যায়ন যেমন মানুষ আপনি আপনাকে আইডেন্টিফাই করা এবং আপনার যে সমস্ত নেগেটিভিটিগুলো রয়েছে সেগুলোকে ক্লিন করা তার একটা সম্ভাবনা এই সময় দেখতে পাওয়া যাবে এবং আপনি কিন্তু ভালো থাকতে শুরু করবেন সিংহ রাশি বা লগ্নের মানুষদের আরেকবার নিজের জীবনকে শুরু করা তার একটা সুযোগ এটা আসতে চলেছে খুব সহজভাবেই সিংহ তার নতুন জায়গা তৈরি করে নিতে পারবেন সিংহ রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভিটি লেভেল সেটাও কিছুটা বাড়তে দেখতে পাওয়া যাবে তাদের অস্থিরতার অবসান ঘটবে মানসিক দিক থেকে তারা একটু ভালো থাকতে শুরু করবেন এবার এই যে শুক্র বৃহস্পতি যোগ এর ফলে অ্যাক্টিভেটেড হবে সিংহের পঞ্চম ভাব ফলে এই সময় সন্তান প্রাপ্তির একটা সংযোগ সিংহের ক্ষেত্রে কিন্তু দেখতে পাওয়া যাবে সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বাধা বিপত্তির অবসান ঘটবে এবং অন্যদিকে সিংহ রাশি বা লগ্নের মানুষ যারা একটু শেয়ার মার্কেটে ট্রেডিংয়ে ইনভেস্ট করে তাদের ক্ষেত্রে কিন্তু ভালো কিছু ঘটতে দেখতে পাওয়া যাবে সিংহ রাশি বা লগ্নের মানুষজন তারা তাদের ক্রিয়েটিভিটিকে অনেকটা এক্সপ্লোর করতে পারবেন নিজেদেরকে চেনা নিজেদেরকে উপলব্ধি করা আমি কি আমার কি ক্ষমতা রয়েছে কতটা আমার প্রাপ্য কতটা আমি পাচ্ছি কতটা পরিবর্তন আমার জীবনে আনা উচিত এই সমস্ত বিষয়গুলি সম্পর্কে সিংহ যথেষ্ট ওয়াকিবহাল হয়ে উঠবেন উচ্চশিক্ষার যোগাযোগ বাড়বে এবং স্পেশালি যারা সায়েন্স নিয়ে পড়াশুনো করছেন যারা ভাবছেন মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশুনো করবেন যারা কোনো রকম মেডিকেল ওরিয়েন্টেড সাবজেক্ট লাইক ফর্মা নার্সিং ইত্যাদি নিয়ে পড়াশুনো করবেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপক একটা উন্নতি দেখতে পাওয়া যাবে লাস্টলি বলবো যদি একটু ভালো দশা চলে এবং আপনি দীর্ঘদিন ধরে অসুস্থ হয়ে রয়েছেন একটা মিরাকল দেখতে পাওয়া যাবে পরিবর্তন হঠাৎ করে সুস্থ হতে শুরু করলেন ভুগছেন ভুকছেন ভুগছেন ভুগছেন বিশেষ করে পেটের সমস্যায় ভুগছেন হঠাৎ করে পরিবর্তন একজন ডাক্তার এমন ট্রিটমেন্ট করলেন আপনি কিন্তু এবার সুস্থ আর্থানাইটিসের সমস্যায় ভুগছেন ডাক্তার বলে দিয়েছে নি রিপ্লেসমেন্ট করতেই হবে কিন্তু হঠাৎ করে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে আপনি সুস্থ হয়ে ওঠা শুরু করলেন এবং পুরোপুরি সুস্থ হয়ে ওঠার একটা টেন্ডেন্সি সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া গেল এই ঘটনা সিংহের ক্ষেত্রে আমরা দেখতে পাবো দরকার একটি শুভ দশা দরকার নিজের জন্মকুণ্ডলী বা প্রারব্ধ কুণ্ডলীতে একটু সাপোর্টিভ কম্বিনেশন তার সঙ্গে সঙ্গে নবাংশ কুণ্ডলিটা যদি ভালো হয় তো সোনায় সোহাগা সেই ক্ষেত্রে কিন্তু আর কোনো চিন্তা থাকছে না এরপরে আমরা চলে আসব নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে মহা জাতক বা জাতিকা গৃহ সৌন্দর্য বাড়াবেন নিজের জন্য কিছু ভালো জিনিসপত্র কেনা মেন্টাল অ্যাংজাইটি থেকে বেরিয়ে আসা তার সংযোগ দেখতে পাওয়া যাবে মঘার ক্ষেত্রে বাড়বে হিলিং পাওয়ার মানুষকে সাহায্য করা মানুষের পাশে একটু দাঁড়ানো এই ধরনের বিষয় দেখতে পাওয়া যাবে মঘা নক্ষত্রের মানুষদের ক্ষেত্রে অ্যাক্টিভিটি লেভেল মঘার ক্ষেত্রে অনেকটা বাড়তে চলেছে মহানক্ষত্রের জাতক বা জাতিকা তারা তাদের জীবনের উদ্দেশ্য খুঁজে পেতে চলেছেন এই সময় স্পেশালি যাদের বয়স আঠেরো থেকে তেত্রিশের মধ্যে তারা কিন্তু নিজের জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন তারা নিজেদের জীবনকে উপভোগ করবার একটা যাত্রা একটা মাত্রা খুঁজে পাবেন কিছু কিছু মহানক্ষত্রের মানুষ যাদের লগ্নে রাহু রয়েছে যাদের জন্মকুণ্ডলীতে রাহু শুক্র কম্বিনেশান রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাডিকশনের মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে আবার যাদের দ্বিতীয় রাহু রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় হাতে টাকা পয়সা আসবে আবার যাদের দ্বিতীয় রাহু রয়েছে কিংবা সেই রাহুর নক্ষত্র অধিপতি তিনি অষ্টমভাবে রয়েছেন তাদের ইনকাম বাড়বে কিন্তু যতই ইনকাম করুন সেই টাকা পয়সা কিন্তু নষ্ট হবে এমন এমন খাতে টাকা পয়সা নষ্ট হবে যেখান থেকে রিকভারি করা প্রায় অসম্ভব রাজনৈতিক সক্রিয়তা মখার ক্ষেত্রে বাড়বে জীবনে নতুন প্রেম আসছে এবং হান্ড্রেড পারসেন্ট আসছে এই বিষয়ে মহা কিন্তু নিশ্চিন্ত থাকতে পারেন একাধিক সম্পর্কে গেলে কিন্তু মখা কনফিউজ হয়ে যাবেন পরবর্তী নক্ষত্র পূর্ব ফালগুড়ি সাকসেস রেট বাড়বে নিজের অপূর্ণ আশা বাসনা এগুলো পূর্ণ হতে দেখতে পাওয়া যাবে হাতে টাকা পয়সা আসছে এবং অবশ্যই আসছে পুরনো রিলেশনশিপের কারণে কিছুটা সমস্যার মধ্যে পড়তে পারেন বাড়তে চলেছে আপনার দায়বদ্ধতা নান্দনিক বিষয়ের প্রতি আগ্রহ আকর্ষণ বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায় পুরনো প্রেম পুরনো সম্পর্ক আবার ফিরে আসতে চলেছে এরই সঙ্গে সঙ্গে পূর্ব ফাল্গুনির মধ্যে স্বর্ণ অলংকার ইত্যাদির প্রতি আসক্তি বাড়তে দেখতে পাওয়া যাবে পূর্ব ফাল্গুনি এই সময় কিন্তু বেশ কিছুটা টাকা পয়সাও অর্জন করতে পারবেন এবং তার মাধ্যমে নিজের অলঙ্কার কিংবা সোনার জিনিসপত্র এগুলো তৈরির একটা মানসিকতা সেটা তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে গুরুত্বপূর্ণ কোনো কাজকর্ম সম্পূর্ণ করবার ক্ষেত্রে কিছুটা সমস্যা সৃষ্টি হতে পারে নতুন ব্যবসার পরিকল্পনা পূর্ব ফাল্গুনি করতে পারেন কোনো একজন মানুষ যাকে আপনি ভীষণ স্নেহ করেন তার শরীর হঠাৎ করে খারাপ হতে শুরু করেছে এরকম একটা সিচুয়েশন তৈরি হতে পারে পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে তার কারণে কিন্তু বেশ কিছুটা অর্থদণ্ডের সম্ভাবনা সেটাও সৃষ্টি হতে পারে কোনো কোনো সময় পূর্ব ফাল্গুনে কিছুটা অস্থির হয়ে পড়তে পারেন কোন দিকে যাব কি করব কিছু কনফিউশন কাজ করতে পারে কিন্তু তা ঠিক পরেই এই কনফিউশনের মধ্য থেকে পূর্ব ফালগুড়ি বার করে নিয়ে আসতে পারবেন সমাধান সূত্র নতুন বাহন নতুন বিলাসিতার সামগ্রী ইত্যাদি ক্রয় করবার মানসিকতা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে বাড়তে চলেছে রাজনৈতিক সক্রিয়তা বাড়তে দেখতে পাওয়া যাবে বাড়ি পরিবর্তনের চিন্তা চেষ্টা অবশ্যই করতে পারেন পূর্ব ফাল্গুড়ি নতুন বাড়ি নতুন ঘর নতুন ডেকোরেশন নতুন ইন্টেরিয়ার ইত্যাদি করবার সংযোগ দেখতে পাওয়া যায় রাজনৈতিক সক্রিয়তা পূর্ব ফাল্গুনের ক্ষেত্রে বাড়তে চলেছে ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে সমস্যা আসতে পারে ভালোবাসার মানুষদের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়বে সোশ্যাল মিডিয়ায় আপনার কানেকটিভিটি ভীষণভাবে বাড়তে চলেছে কপাল শিরদারা ইত্যাদিতে আঘাতপ্রাপ্ত হতে পারেন পূর্ব ফাল্গুনি তারই সঙ্গে সঙ্গে নিজের প্রিয় জিনিসপত্র পছন্দের জিনিসপত্র হবি ওরিয়েন্টেড জিনিসপত্র সেগুলো একটু গুছিয়ে রাখার চেষ্টা এটা অবশ্যই পূর্ব ফাল্গুনিকে করতে হবে পরবর্তী নক্ষত্র উত্তর ফাল্গুনি রেসপন্সিবিলিটি বাড়বে কিন্তু এই যে শুক্র বৃহস্পতি যোগ আপনার একাদশে মঙ্গল তৃতীয়ে ধীরে ধীরে প্রবেশ করতে চলেছে এই সমস্ত কম্বিনেশনের কারণে কিন্তু কনফিডেন্স লেভেল ভীষণভাবে বাড়বে মাঝখানে প্রায় মাস তিনেক উত্তর ফাল্গুনি তার আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছিলেন পারিপার্শ্বিক ঘটনা আপনাকে একটু অস্থির করে তুলেছিল মাথা কারণে অকারণে গরম হয়ে যাচ্ছিল এই ধরনের বিষয় থেকে উত্তর কিন্তু বেরিয়ে আসতে পারছেন রেসপন্সিবিলিটি লেভেল সেটাও উত্তর ফাল্গুনের ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যাবে কিছুটা কানের সমস্যায় বুকবার প্রবণতা দেখতে পাওয়া যায় উত্তর ফাল্গুনের ক্ষেত্রে এবং এটা কিন্তু অগস্টের শেষের দিকে সৃষ্টি হতে পারে বাড়ির পোষ্য প্রাণী তার শরীর স্বাস্থ্য নিয়ে খরচ বাড়তে চলেছে এই ব্যাপারটা অ্যাভয়েড করা কিন্তু মুশকিল আছে কম্পিটিশন উত্তর ফাল্গুনের ক্ষেত্রে বাড়বে এবং কম্পিটিশনে গিয়ে নিজের সম্পর্কে বোঝা নিজের আরেকটু গ্রুমিং এটা দেখতে পাওয়া যাবে প্রেমিক প্রেমিকা এই সমস্ত মানুষদের মধ্যে একটু অস্থিরতা বাড়তে চলেছে যাদের জীবনে বিবাহ বহির্ভূত করে সম্পর্ক রয়েছে যারা একটু এক্সট্রা ভ্যারাইটাল অ্যাফেয়ার্সের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু কিছু কঠিন সিদ্ধান্তের ক্ষেত্রে বাড়বে ক্রিয়েটিভ পারফরমেন্স লেখালেখি করার টেন্ডেন্সি এটাও কিন্তু বাড়তে চলেছে গোপন শত্রুতার কারণে অর্থহানির সম্ভাবনা এটা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে বাধ্য হতে পারেন আপনি মেয়ের কথাবার্তা ফাইনালাইজ হবে পাত্র পাত্রীকে কিংবা পাত্রী পাত্রকে পছন্দ করতে শুরু করবেন দুজনের মধ্যে একটা নতুন সম্পর্ক সেটাও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে সুতরাং গ্রহ অবস্থান পরিবর্তন হচ্ছে সিংহ রাশি তার দিন নক্ষত্রের জীবনে কিছু চেঞ্জেস দেখতে পাওয়া যাবে যে চেঞ্জেসটা পজিটিভ আলটিমেটলি বেশ কিছুদিন নেগেটিভিটি নেগেটিভিটি করতে করতে এবার আমরা কিছু পজিটিভ আলোচনা করবার রসদ পেয়েছি এবার কিন্তু ভালো কিছু ঘটতে চলেছে সুতরাং এই ভালো কিছু একে অ্যাকসেপ্ট করবার জন্য আমাদের নিজেদের রাশিচক্রকে প্রিপেয়ার করতে হবে নিজেদেরকে বেড প্রস্তুত থাকতে হবে তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর তবে তার আগে একটা ছোট্ট বিষয় শেয়ার করতে চাইব আশা করি পরম পিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায় আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি কখনো কিছু অর্থের বিনিময়ে কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে কখনো গাছের জল দিয়ে কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি কারণ প্রত্যেকেই আমরা মানুষ প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তার দায়বদ্ধ এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন ও সেবাশ্রম দীর্ঘদিন ধরেই প্রায় বিগত তিন বছর ধরে বিভিন্ন সময়ে বিভিন্ন অবস্থায় বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত তাই আরো একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য বিগত দিনগুলিতে বিভিন্ন সময়ে আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি মোজা চটি বিতরণ করেছি মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময় করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো একটি সুগঠিত আশ্রমের যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে যেখানে বেশ কিছু বৃন্থ বৃন্থা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে এই আশ্রম পরিকল্পনার জন্য তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ প্রত্যেকে অল্প অল্প করে এগিয়ে আসুন প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা এই যে ইচ্ছে এই যে উদ্যম এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ যতটুকু সম্ভব যতটুকু সামর্থ্য হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য কিন্তু এসে পাশে দাঁড়ান ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথা সম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞ আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা সবাই খুব ভালো থাকবেন নমস্কার তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে প্রশ্ন করেছেন বলশ্রী রায় ষোলো দুই দু হাজার পাঁচ জন্মস্থান জলপাইগুড়ি প্রস্ত প্রাপ্তির যোগ রয়েছে কিনা পরশ্রী খেয়াল রাখতে হবে তোমার জন্মকুণ্ডলীতে চাকরিপ্রাপ্তি শুধু নয় সরকারি চাকরি প্রাপ্তির যোগ রয়েছে মোটামুটি তোমার তেইশ বছর বয়সের পর থেকে চাকরি প্রাপ্তির সম্ভাবনা রয়েছে এখন তোমার বয়স একুশ বছর প্রায় সুতরাং এখন থেকে তীব্রভাবে চেষ্টা শুরু করো চাকরি তুমি পাবেই এবং পজিটিভলি তুমি কিন্তু সরকারি চাকরি পাবে এই বিষয়ে নিশ্চিন্ত থাকা যায় বিবাহিত জীবনে অল্প বিস্তর জটিলতা রয়েছে তার সঙ্গে সঙ্গে এটাও আমরা বলবো শরীরের দিকেও কিন্তু কিছুটা হলেও যত্ন বাড়াতে হবে নিজেকে ভালো রাখার চেষ্টা অবশ্যই করতে হবে আর আর একটু বেশি করেই করতে হবে তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন মা শ্রী শ্রী আদি আশীর্বাদে আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক জয় মা আদি শক্তি নমস্কার ॐ अकारादिपञ्चाशद्वर्णिभ्यौ स्वाहा ॐ प्रतिपादादि प्रतिपादादितिथिभ्यौ स्वाहा ॐ पृष्ठपक्षाय स्वाहा ॐ शुक्लपक्षाय स्वाहा ॐ अमावस्याय स्वाहा ॐ पूर्णिमा स्वाहा